আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে আবারও লাইফ গুড গ্লোবাল বিজনেস প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। লাইফ গুড সম্পর্কিত আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিও থেকে জানতে পারবেন যারা লাইফ গুড অ্যাপসে একেবারে নতুন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন তারা কিভাবে লাইফ গুড অ্যাপস থেকে ইনকাম শুরু করবেন সে বিষয়টি জানতে পারবেন। অবশ্যই বিষয়টি জানতে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন। লাইফ গুড অ্যাপস থেকে ইনকাম শুরু করার জন্য অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর সর্বপ্রথম আপনার কাজ হবে লাইফ গুড কোম্পানি সম্পর্কে জানা। কারণ আপনি যে কাজটা করবেন সে কাজটা শুরু করার জন্য অবশ্যই আপনাকে কাজ সম্পর্কে জানতে হবে। এখানে আসলে ইনকাম করার প্রজেক্টগুলো কি রয়েছে আপনি সে বিষয়টা দেখতে পারবেন। আপনি কিন্তু এখানে যুক্ত হওয়ার পরেই আপনি কিন্তু এখান থেকে mobile recharge, drive offer, reselling থেকে শুরু করে প্রত্যেকটা প্রজেক্টই আপনি কিন্তু ঢুকতে পারবেন। প্রত্যেকটা প্রজেক্ট নিয়ে আপনি কাজ শুরু করতে পারবেন। দেখতে পারবেন এখানে অসংখ্য প্রজেক্ট রয়েছে। সেই প্রজেক্টগুলো আপনি কিন্তু চাইলে এখানে ক্লিক করে দেখতে পারেন। মোবাইল রিচার্জ, ড্রাইভ অফার থেকে শুরু করে রিসেলিং থেকে শুরু করে প্রত্যেকটা প্রজেক্টই কিন্তু আপনার সামনে শো থাকবে, একেবারে উন্মুক্ত থাকবে। আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর থেকে যদি কাজ শিখতে পারেন এখান থেকে ইনকাম শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম কোম্পানি সম্পর্কে জানবেন। কোম্পানি সম্পর্কে জানার জন্য প্রথম যে স্টেপটা রয়েছে সেই স্টেপটা হচ্ছে আমাদের welcome বোনাসের ভিডিও। আপনি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে welcome বোনাসের ভিডিও নামে একটি প্রজেক্ট রয়েছে। আপনার এই প্রজেক্টে যুক্ত হয়ে যাবে। এখানে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি welcome bonus offer, যে অ্যাপ্লাই welcome bonus, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে কিছু যদি অ্যাড আসে অবশ্যই অ্যাডগুলো স্কিপ করে নেবেন। তো অ্যাড আসার পর আপনি সরাসরি এখানে চলে আসবেন। এখানে আসার পর দেখেন আপনার এখানে দুইটা সেকশন থাকবে। এই দুইটা সেকশনে প্রত্যেকটা ভিডিও আপনি দেখে নেবেন। দেখে নিলে আপনি কোম্পানির সম্পর্কে, কোম্পানির কাজগুলো সম্পর্কে, কোম্পানির লক্ষ্য স্থায়িত্ব এবং এখান থেকে ইনকামের সকল প্রসেসগুলো আপনি জানতে পারবেন। তাছাড়া অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর অবশ্যই আপনি আমাদের প্রতিষ্ঠান থেকে ইনকাম হয় কিনা সে বিষয়টা দেখতে পারবেন। এই বিষয়টা দেখার জন্য বা যাচাই বাছাই করার জন্য অবশ্যই আপনাকে ফেসবুকে চলে যেতে হবে। ফেসবুকে আসার পর আমাদের প্রতিষ্ঠান থেকে মেম্বাররা কি পরিমাণ ইনকাম করে সেই ফিডব্যাকগুলো পাওয়ার জন্য এখান থেকে life good income review group লিখে চার্জ দিলে কিন্তু আপনি আমাদের ইনকাম রিভিউ গ্রুপটা পেয়ে যাবেন। এই দেখেন life good income review group, আপনারা এই গ্রুপে যুক্ত হয়ে যাবেন। এখানে কিন্তু অলরেডি প্রায় এক লক্ষ এগারো হাজার মেম্বার যুক্ত রয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের লাইফ গুড অ্যাপসে এই পর্যন্ত এরকম কয়েকটা গ্রুপই আমাদের রয়েছে। প্রায় সাড়ে পাঁচ লক্ষ গ্রাহক আমাদের এখানে কাজ করে। তো আপনি এই গ্রুপে যুক্ত হলেই দেখতে পারবেন এখান থেকে ইনকাম স্টাইপেন্ডগুলো, আমাদের প্রত্যেকটা লিডার কীরকম ইনকাম করতেছে, যারা এক যে একেবারে নতুন রয়েছে তারা এখান থেকে উইথড্রগুলো করতেছে, তাদের ইনকামগুলো, এই প্রত্যেকটা জিনিস আপনি দেখতে পারবেন। এবং উইথড্র পেমেন্টের স্ক্রিনশট থেকে শুরু করে গ্রাহকরা যে এখান থেকে পরিষেবা পাচ্ছে, তারা ইনকামগুলো পাচ্ছে, তারা পেমেন্টগুলো তাদের বিকাশ নগদে পাচ্ছে, এই প্রত্যেকটা বিষয় কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। তাছাড়া আপনাকে অফিসিয়াল সাপোর্ট, মানে আপনাকে কাজ শেখানোর জন্য আপনার এখানে চমৎকার মিটিং থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ের মাধ্যমে আপনার কাজগুলো শিখিয়ে দেওয়া হবে। মজার বিষয় হলো আপনি এই welcome বোনাসের ভিডিওগুলো দেখার মাধ্যমে যেরকমভাবে লাইফ গুড প্রতিষ্ঠান থেকে ইনকাম করার প্রসেসগুলো জানতে পারবেন, সেমভাবে আপনি কোন প্রজেক্ট থেকে কিভাবে ইনকাম করবেন প্রত্যেকটা বিষয়ের ভিডিও কিন্তু welcome বোনাসে পেয়ে যাবেন। আর সেই ভিডিওগুলো দেখার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে প্রত্যেকটা শিখতে পারবেন। এই দুইটা সেকশনে কিন্তু কোম্পানি সম্পর্কে জানতে পারবেন। তাছাড়া আপনি যখন আপনার অ্যাকাউন্টে অ্যাক্টিভেশন করবেন তখন বাকি আরও আটটি সেকশন পাবেন।
সেকশন থেকে আপনি প্রত্যেকটা কাজের বিষয়ভিত্তিক ভিডিও পাবেন, যে ভিডিওগুলো দেখে আপনি নিজে অনায়াসে এখান থেকে কীভাবে ইনকাম করবেন সে বিষয়টা বুঝতে পারবেন। আপনি এই কোর্সের সেকশনে এখান থেকে কীভাবে রিসার্চ করবেন সে বিষয়টা জানতে পারবেন, কীভাবে টাইপ অফারগুলো সেল করে ইনকাম করবেন সে বিষয়টা জানতে পারবেন, কীভাবে রিসেলিং করে প্রতিদিন ইনকাম করবেন সে বিষয়টা জানতে পারবেন, কীভাবে এখানে শুধুমাত্র ভিডিও দেখে ইনকাম করবেন সে বিষয়টা জানতে পারবেন, মাইক্রো জবের কাজ, লাইক শেয়ার ফলোর কাজ করে কীভাবে ইনকাম করবেন সে বিষয়টা জানতে পারবেন, জব পোস্ট করে আপনি কীভাবে আপনার ইনকাম করবেন সে বিষয়গুলো জানতে পারবেন। তাছাড়া এখান থেকে আপনি টাইপিং জব করে কুইজ করে ইনকাম করবেন সে বিষয়গুলো কিন্তু আপনি অনায়াসে সেই ভিডিওগুলোর মাধ্যমে জানতে পারবেন। আপনি অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন করলে কিন্তু প্রত্যেকটা প্রজেক্ট থেকে কীভাবে ইনকাম করবেন, কতটুকু ইনকাম হবে, কোন কাজটা কীভাবে করবেন, সব বিষয়গুলো আপনাকে বলে দেওয়া হবে। তো আপনি যদি লাইফ গুড থেকে ইনকাম শুরু করতে চান তাহলে অবশ্যই কোম্পানির সম্পর্কে জেনে, কোম্পানির ইনকাম স্টেটমেন্ট সব কিছু জেনে আপনি যদি ইনকাম শুরু করতে চান তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে হবে। অ্যাকাউন্ট ভেরিফাই করতে অবশ্যই welcome বোনাসের দুই নাম্বার সেকশনের শেষের ভিডিওটা দেখে নেবেন, দেখলে আপনি কীভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন সে বিষয়টা বুঝতে পারবেন। তাছাড়া এখানে ভেরিফাই করার জন্য আপনি যার মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন তার সাথে কন্ট্যাক্ট করেও কিন্তু কীভাবে এখান থেকে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভেশন করবেন সে বিষয়টা জানতে পারবেন। তো আপনি অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন করলেই আমাদের এখানে কোর্সের ভিডিওগুলো পেয়ে যাবেন, পাশাপাশি আপনার আপলাইনের সহযোগিতা পাবেন এবং নিয়মিত মিটিং সেমিনার লিঙ্কগুলো পাবেন। যে মিটিংগুলো করার মাধ্যমে আপনি এখান থেকে প্রত্যেকটা কাজ সম্পর্কে বিস্তারিত ভালোভাবে বুঝতে পারবেন। আপনি দক্ষতা এবং অ্যাবিলিটি যোগ্যতা অর্জন করতে পারবেন, যে দক্ষতার মাধ্যমে আপনি এখান থেকে লক্ষ কোটি টাকা ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। তাছাড়া আমাদের নিয়মিত মিটিংয়ের মাধ্যমে আমরা আপনাকে আরও এক্সপার্ট করা হবে, সেই অভিজ্ঞতা নিয়ে আপনি এখানে কাজ করার মাধ্যমে আপনার ইনকামটা সহজ করা হবে। তাছাড়া আপনার লিডার যার মাধ্যমে যুক্ত হয়েছেন সে আপনাকে বিভিন্ন গ্রুপে অ্যাড করা হবে, সেই গ্রুপে আপনি আপডেট আরও কিছু ভিডিও পাবেন, আপডেট মিটিংগুলো লিঙ্ক পাবেন, যেখান থেকে আপনি এরকমভাবে বিজনেস মিটিংয়ের লিঙ্ক থেকে শুরু করে প্রত্যেকটা মিটিংয়ের লিঙ্কগুলো পাবেন। আপনি সেই মিটিংয়ে থেকে welcome বোনাসের ভিডিওগুলো দেখে কাজগুলো অনায়াসে শিখে নিতে পারবেন। তাছাড়া আপনি যার মাধ্যমে যুক্ত হবেন তার পরিপূর্ণ সাপোর্ট নিয়ে আপনি এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। তো আশা করি আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর আপনি কীভাবে লাইফ গুড থেকে ইনকাম শুরু করতে পারেন সে বিষয়টা বুঝতে পেরেছেন। অবশ্যই ইনকাম শুরু করার জন্য আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভেশন করে নেবেন। অ্যাক্টিভেশন করার মাধ্যমে আপনি এখানে welcome বোনাসের ভিডিওগুলো পেয়ে সেই ভিডিওগুলো দেখে আপনার আপনার সহযোগিতা নিয়ে নিয়মিত মিটিং সেমিনার থেকে আপনি কিন্তু চাইলে আমাদের মতো করে লক্ষ কোটি টাকা ইনকাম করতে পারবেন।